মোটামুটি সেরা সফলতা। Hello viewers, Mohamaya fishing and cooking channel আপনাদের স্বাগতম।
আশা করি সবাই ভালো আছেন।
ভালো আছেন। এখন স্পটে চলে এলাম আমরা। মোটামুটি সব কিছু ভালো দেখতে পাচ্ছি, পানিও পরিষ্কার। আমাদের বড়শি ফিটিং চলতেছে, আমরা এগুলো ফিটিং করতেছি। মাছের আনাগোনা দেখা যাচ্ছে টুকটাক, দেখা যাক, আপনাদের আপডেট জানাবো। করা হচ্ছে বন্ধুরা, এখন চার করতেছি আমরা। এখন ভোর 6টা, মাছের ওয়াশ আছে। এখানে করতেছি মিষ্টি চার আর ভুনা খৈল সাথে আছে। পিঁপড়ার ডিম দেওয়া হয়েছে অল্প করে।
এখন একটা হিট হয়েছে ছোট, মাত্র হিট হয়েছে ছোট বাচ্চা,
না আধা কেজি
খারাপ না, আধা কেজি সাইজ, গুড। প্রথম মাছ।
আমাদের আরেকটা মাছ হিট হয়েছে, পুলক তুলতেছে, ছোট মাছ, বেশি জন্য হয়েছে, আস্তে আস্তে। আমাদের হিটটাও আস্তে আস্তে শুরু হয়েছে, আমরা ভালো কিছু আশাবাদী। এখন সকাল 7টা। রুই মাছ লেস লাল দেখা যাচ্ছে, মোটামুটি সাইজের রুই মাছ, 700-800 গ্রাম হতে পারে। সুন্দর, নেটরিন দিয়ে যাইতে নইতো, দারুণ সুন্দর সুন্দর সাইজ, 1 কেজি হবে, 1 কেজি, 1 কেজি।
বোতল বরকিতে একটা হিট হয়েছে ছোট, যাক যেটা হবে সেটাই, সমস্যা নাই। রুইতে
আমরা ইতিমধ্যে 7-8টির মতো হিট পেয়েছি। মোটামুটি ভালো হিট হচ্ছে, মাছে আমাদের ব্যস্ত রাখছে। দেখা যাক সারাদিন কি হয়। আরেকটা হিট এইমাত্র তুলতেছে পুলক। কে যাইতো না জোর করো। পরপর রানিং হিট, 5 মিনিটের মধ্যে আবার হিট হয়েছে। আবারও আমার বন্ধু তুলতেছে পুলক। আজকে আমরা অবশ্যই আপনাদের ভালো কিছু দেখাবো, যদিও মাছের সাইজ মোটামুটি ছোট।
কি রে?
মাছ আছে, মাছ আছে, আছে তো ছোট কালীগনি বাঁশ, ছোট বলতেও মোটামুটি 400 গ্রামের উপরে হবে।
ও ই ফুড়ে অবস্থা কি?
পুলক তুলতেছে। রুই আর কেন টাইট দাও নাকি? আবারও রুই মাছ। উদ্দি উদ্দি
এবার তুলি ফেলাম সে
ছিপ তুলে নেওয়ারে
বাজাইলে আবার ছুড়ে দেবে। উদি তুলি
লক করে দি, লক করে দিত বেগুন লই কালীগনি ক্রস, দারুণ সাইজ। লুজ দো না, ডাক লুজ, ইয়া লুজ দো না, দারুণ সাইজ মোটামুটি। একটু সময় পেয়েছি তাই আপনাদের জানাচ্ছি। আমি আর আমার বন্ধু পুলক, আমরা দুইজন আছি। দুইজনের পক্ষে মাছ তোলা, মাছ রাখা এগুলো আমাদের টাফ হয়ে যাচ্ছে।
ট্যাং ধরে তুলছে।
ইতিমধ্যে আমাদের আরেকটি হিট হয়েছে ভিডিও করতে করতে।
নাই মাছ নাই।
কি বলো, মাছ নাই, সামনে চলে আসছে মাছ, আছে সামনে চলে আসছে মাছ। ছোট, একদম ছোট সাইজের কালিগনি। এই বহু সুতো ফেঁসকা ফেলাইতে স্যার, অনেক ভিজাইল তারে।
ভিউয়ার্স, দুটো ছোট মাছ পেয়েছি। আমরাও নদীতে গেলে ছোটোখাটো মাছ পেলে এগুলো ছেড়ে দিই। এই দুটোও ছেড়ে দেব। আশা করি আপনারাও নদী বা খালে গেলে ছোট মাছ পাইলে এগুলো ছেড়ে দিবেন। এখন বেলা 11টা, আস্তে আস্তে জোয়ার হচ্ছে। কিছুক্ষণ ধরে কোন বন্ধ আছে, এই জন্য ভিডিও করতে পারতেছি। মোটামুটি সকাল থেকে আমরা যথেষ্ট ভালো হিট পেয়েছি। আপনাদের সারপ্রাইজ দেব। তবে মাছের সাইজ ছোট, মিনিমাম বেশিরভাগ মাছ 500 গ্রাম 400 গ্রাম এরকম। 1 কেজি সাইজের শুধু একটা রুই মাছ পাইছি, আরগুলো 600 700 800 গ্রাম এরকম। আমরা দ্বিতীয়বার চার করতেছি, জোয়ার হচ্ছে এজন্য আমাদের আরেকটু চার করতে হচ্ছে, নইলে মাছের টোপ নিচ্ছে না। এই হচ্ছে চার, মিষ্টি চার, বুনা খৈল আর পিঁপড়ার ডিম। এই মাত্র একটি মাছ হিট হয়েছে আমাদের। এখন মোটামুটি জোয়ার চলতেছে, পানিও গোলা হয়ে গেছে। অনেকক্ষণ পর একটা হিট পাইলাম। হিন্দি নেট আছে, মাছের নেট আছে।
বুঝছি।
নাইস নাইস, কেনা ফুটবে। এখন হচ্ছে পরিপূর্ণ জোয়ার, মাছে টোপ নিচ্ছে না। আশা করি বাটার সময় টোপ নিতে পারে মাছ। আমরা এই অবসর সময়ে আদার গেঁথে রাখতেছি ডিম রুটি। আমাদের বড়শি ফেলানো আছে সব। সকাল থেকে আমরা মোটামুটি পর্যাপ্ত পরিমাণ ভালোই মাছ হিট হয়েছে। এটা সৃষ্টিকর্তার কৃপায়, আপনাদের আশীর্বাদে দোয়ায় ভালোই মাছ পেয়েছি আমরা। আমরা দুইজন থাকার কারণে মাছগুলো তোলার সময় ভিডিও ধারণ করা সম্ভব হচ্ছে না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তী সময় আপনাদের আমরা দেখিয়ে দেব।
আচ্ছা,
এখানে 6 কাটার মধ্যে 2 কাটাতে আমরা ডিম দিচ্ছি আর 4 কাটাতে রুটি দিচ্ছি। এইমাত্র আমাদের আরেকটি মাছ হিট হয়েছে, পুলক তুলতেছে,
রান্না দেখেন একবারে দাদা।
মৃগেল মাছ।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন গুছিয়ে ফেলতেছি সব কিছু। এখন জোয়ার আছে, এজন্য মাছ আর খাচ্ছে না, আর একা একা দুজন ভালো লাগতেছে না, চলে যাচ্ছি। আমাদের জিনিসপত্র গোছানো চলতেছে। এদিকে আছে আমাদের আলী ভাই। এখন আপনাদের সারপ্রাইজ দেওয়ার পালা। এটা হচ্ছে আমাদের আজকের মাছ।
দেবে।
একটা বোতল বাঁ দিয়া হল্লা।
ওই গো দিয়ে দিবে ডুবি বেলাই,
আচ্ছা।
তাহলে দাও। দেখেন ভিউয়ার্স, আমাদের আজকের মাছ নদীর মাছ হিসেবে মোটামুটি সেরা সফলতা। খালাইয়া হঠাৎ আর কিছু
এগুলো অরিজিনাল
সোম সাইরগেন।
হালিবেন।
আমাদের ইছামতি সফর শেষ আজকে এখানেই। টাটা। খুব ভালো মাছ পেয়েছি, সবার দোয়া আশীর্বাদে। এদিকে আমাদের আলী ভাই খুব বিনয়ী মানুষ। যাচ্ছি, আবার দেখা হবে কোনো একদিন। ঠিক আছে, বাই বাই গাইস।